ও বা কাকা, তুমি অত কিপটা কেনে বা? মানষের কাকায় তারার ভাতিজা ভাতিজিরে কততা খাওয়ায়।
তে আমিও তো খাওয়াইবে তুমরারে।
ও বা কাকা, তুমি অত বেখাইছলত কেনে বা?
রাগটা তুলাইস না রে রুদ্র।
সহমত ভাই। তুমি চাইলেও কিন্তু আমরারে কততা খাওয়াইতে পারবা।
এই, আমার কাছে টেকা থাকলে তো আমি তুমরারে খাওয়াইই।
ই, তুমরা যে কাকারে ইলা কও, ইলা কইলে তো কাকায় খাওয়াইতা নায়, কাকারে ফাম দেও।
আমরার কাকা নু রে বা গরিব, নাইলে ঠিকউ খাওয়াইলা নে। ঠিকউ কইছস রে কেয়া। আমরার কাকার মন কিন্তু যত বড়। আমি জানি একদিন আমরার কাকার টেকা অইলে আমরারে কততা খাওয়াইবা। আর ই দিন যে আমরার কুনদিন আইবো?
এই, আজকে আমি তুমরারে খাওয়াইমু। যাও, সবটিকে রেডি অইয়াও।
ও ভাই, কই যিতায় তুমি?
আর কইস না রে, ওতায় এমন ভাবে আমারে ধরছইন আজকে। রেস্টুরেন্টো তারারে খাওয়ানি লাগবো, অউ লইয়া যারাম আমি তারারে রেস্টুরেন্টো।
বুঝছি, বুঝছি। তো ভাই, তুমি একলা হকলটিরে সামলাইতে পারবায় নি? আমি আই রে বা তুমার লগে।
এরারে সামলানি ব্যাপার নায়, তোর আওয়া লাগতো না রে ভাই। এমনই পকেটের অবস্থা তেমন একটা ভালা না, তুই যাগি বাড়িত।
এ মজু ভাই, রেস্টুরেন্টো খাইতাম কইরা সকাল থাকি আমি কিচ্ছু খাইলাম না। ওরে আজকে আট পেট ভইরা খাইমু। এ দি ভাই, কাকায় রেস্টুরেন্টো কিতা খাওয়াইবা বে?
এই আয়, আগে গিয়া দেখি দন। আমার মনো অর আজকে কাকার কাছে যেতা কইমু কাকায় ওতা খাওয়াইবা।
এ সবটি বইছো নি রে ঠিকঠাক? আচ্ছা, বইও সেবে।
ও, গাড়ি স্টার্ট দাও, গাড়ি স্টার্ট দাও। এ কিয়া, তোর নয়ন কাকায় যুদি কইন তুমরা কিতা খাইতায়, তুই কইবে আমরা চিকেন বিরিয়ানি খাইতাম।
আচ্ছা।
ভাই, কিতা লাগবো আপনারার?
ভাই, আমরারে নান রুটি দিবা পাঁচটা, আর পাঁচটা মুগ ডাইল।
কিওর বা কাকা, আমরা নান রুটি খাই না।
ও বা কাকা, আমি মুগ ডাল খাই না। ও বা কাকা, আমি চিকেন বিরিয়ানি খাইতাম বা।
তারা যখন খাইতেও চাইছে ভাই বিরিয়ানিতে খাওয়াইলেও কা।
ও বা, চিকেন বিরিয়ানি না আনলে আমরা আর কিচ্ছু খাওয়া লাগতো না।
ও বাবাই, কিপটামি করো কিতার লাগি? টেকা পয়সা ফুরাইন লাগলে আমি ফুরাইমুনে। আনাইলাও চিকেন বিরিয়ানি।
ভাই, চিকেন বিরিয়ানি দেন।
এ তনুষ, টেকা দিয়া কিনিয়া খাইরাম। তাহলে একবার পরিষ্কার কইরা খাইস। চিন্তা করিস না ভাই, প্লেট একটা ভাতও থাকতো না।
ভাই, আপনারার বিলটা।
এই, অত টেকা তো আমি আনছি না রে, তুই কিছু টেকা দিয়া হেল্প করিস।
ইয়া বাবাই, মানিব্যাগ তো বাড়িত থুই আইছি।
হালায় কামটা কিতা করলো রে?
न जाने अब मिलेंगे हम कभी, तो रुक जाओ एक पल यहाँ पे।
ও বা, আমরার কাকা কই?
হে তো কইলো একটু সময় মাঝে আইওর, অখনো তো তার কুনু খোঁজ নাই।
ইস, আর কত সময় বইতাম এখানে? কাকা দেখি আইরাও না। আমরার কাকারে লইয়া আছি আমরা বিপদো। ওহো, আমি বুঝছি। কিতা বুঝছস রে ভাই? আমরার কাকা মনে হয় গেছইন জীবন যুদ্ধত।
ভাই, কই আপনে? আমি তো আপনারে পুরা রেস্টুরেন্ট তুকাইয়া পাইরাম না। আপনে কিতা বিল পে করতা না নি?
ভাই, প্লিজ একটু বউক্কা ইকানো। আমি অনেক বড় একটা বিপদো পড়ি গেছি ভাই। ভাই, আইছলাম নান রুটি আর মুগ ডাইলের বাজেট লইয়া। বাজেটে তো ভাই ডেক্কা মারি গেছে গি বিরিয়ানিত।
ও আচ্ছা, বুঝছি ভাই।
ভাই, অখন যে আমার কাছে কিছু টেকার ঘাটতি আছে, ই টেকাটাইন মাফ কইরা দেওয়ার কুনু সুব্যবস্থা আছে নি?
কুনু সমস্যা নাই ভাই, এরকম নানি আমরার আরো অনেক কাস্টমার ফেস করা লাগে। যারার নানি টেকার ঘাটতি থাকে, তারার লাগি আমরার রেস্টুরেন্টো একটা সুব্যবস্থা আছে।
ওয়াও ভাই, ই কিতা কইন? ই সুব্যবস্থাটাই তো আমি নিতাম চাই।
আজকে আমরার রেস্টুরেন্টো একটা বিয়ার পার্টি আছে, মোটামুটি 100 থাকি 150 মানষর প্লেট জমা অইছে। আইন ভাই, আমার লগে কিচেনো, অগুনতা ধইলিবা ভাই।
হালার মানষে বিয়ার মাঝে মাগনা খানি খাওয়ার লাগি গরম। 10 থাকি 15 জন আইলে কিতা অইলো নে এমন?
তুমরার লগে যে একজন আছলা, তাইন তুমরার কিতা লাগইন?
কাকা লাগইন।
তুমরার কাকায় দেখছি কিচেনো প্লেট ধোয়ার একটা সুপ লাগাইছইন। বও, বও, আরো আধা ঘন্টা বও।